চাকরি নেই, ব্যবসা নেই, বিদেশ যাত্রায় অনিশ্চয়তা, ইনকাম কমে যাচ্ছে, ঋণে জর্জরিত, চারিদিকে অন্ধকার দেখি, এরকম কত হতাশা আমাদের মধ্যে কাজ করে। কিন্তু অবাক হই, এসবের সমাধান মহান আল্লাহ অনেক আগেই পবিত্র কোরআনে রেখে দিয়েছেন। রিজিকের সকল দরজা বন্ধ হয়ে গেলেও কিছু দরজা সবসময় খোলা থাকে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এসব দরজা সম্পর্কে তিনি নিজেই নিশ্চয়তা দিয়েছেন। একান্তই সমস্যায় যদি পড়ে যান, ওই দরজা দিয়ে আপনি আপনার জন্য জরুরি সাহায্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটু সময় আছে আপনার? দুটো আয়াত একটু মনোযোগ সহকারে পড়েন এবং অবশ্যই চিন্তা করেন কিছুক্ষণ। আল্লাহ কি বলতে চেয়েছেন চিন্তা করুন এবং নিজের পরবর্তী প্ল্যান নির্ধারণ করুন। আপনি যদি সমস্যাগ্রস্ত হন, তাহলে আল্লাহ আপনাকেই বলছেন, এই ইমার্জেন্সি প্যাকেজ আপনার জন্য। আল্লাহ বলেন, জনপদের অধিবাসীরা যদি ঈমান আনত আর তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি অবশ্যই তাদের জন্য আসমান জমিনের যাবতীয় বরকতের দরজা খুলে দিতাম। কিন্তু তারা আমার পয়গামকে মিথ্যা বলে উড়িয়ে দিল, ফলে তাদের কৃতকর্মের জন্য আমি তাদের পাকড়াও করলাম। সূরা আরাফ আয়াত ছিয়ানব্বই। সুতরাং শিরক, কুফর ও নিফাক থেকে নিজেদের ঈমানকে হেফাজত করতে হবে। সব হারাম থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহকে সব বিষয়ে বেশি বেশি ভয় করতে হবে। তবেই আল্লাহ তাআলা ওই বান্দার জন্য আসমানি ও জমিনের সব বরকতের দুয়ার খুলে দেবেন। অপর আয়াতে আল্লাহ জানাচ্ছেন, যে আল্লাহর অবাধ্যতা থেকে দূরে থাকবে, আল্লাহ তার জন্য সংকট থেকে বের হওয়ার রাস্তা করে দেবেন এবং তাকে এমন সব দিক থেকে জীবিকা দেবেন যা সে ধারণাও করতে পারবে না। সূরা তালাক আয়াত দুই ও তিন। দুটো আয়াত বারবার পড়ুন, ফিকির করুন কি করবেন, কোনো মুত্তাকি আলেমের সাথে পরামর্শ করুন। সমস্যা মুক্ত হওয়ার কারু কাছে হাত পাতার দরকার নাই। আপাতত আল্লাহর নিকট সাহায্য চান, তওবায়, তাকওয়ায় ও সিজদায়।